ইলামবাজারে তৃণমূলের বিজয় সম্মেলনে অনুব্রত মণ্ডলের ডাক, চতুর্থবার মুখ্যমন্ত্রী হোক মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সব দ্বন্দ্ব ভুলে ২৬-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার ডাক অনুব্রত মণ্ডলের। ইলামবাজারে বলাকা অনুষ্ঠান ভবনে দলীয় বিজয় সম্মেলনী থেকে ঘোষণা অনুব্রত মণ্ডলের। রবিবার বিকেল ৪টে নাগাদ বীরভূমের ইলামবাজার বলাকা অনুষ্ঠান ভবনে বীরভূম জেলা ও ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয় বিজয় সম্মেলন। দলের বিজয় সম্মেলনী অনুষ্ঠানে বীরভূম জেলা তৃণমূলের নেতাকর্মীরা সকলেই উপস্থিত ছিলেন। জেলার কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুর সাংসদ অসিত কুমার মাল, ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান এবং ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার ও সহ সভাপতি দুলাল চন্দ্র রায় সহ অঞ্চলের বিভিন্ন বুথের দলীয় কর্মী, অগণিত সাধারণ মানুষ। মঞ্চে দেখা যায় নেতৃত্ব দিতে কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডলকে। দলীয় বিজয়ের মঞ্চে দেখা যায় বীরভূমের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের। বীরভূম জেলার তৃণমূল কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল বিজয়ের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এদিন কি বলেছেন শোনাবো।
এবং খুব সুন্দর আমার এখানকার যারা ব্লক প্রেসিডেন্ট আছে, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে, যারা বুথ প্রেসিডেন্ট আছে, ইলামবাজার খুব শক্ত ঘাঁটি, এখানে কিছু করা যাবে না। এই 48,000 হয়েছে, ওটা আমার যেটা আইডিয়া 12 থেকে 14,000 বাড়বে।
আজ থেকে কি লিড বেঁধে দিলেন?
লিড বাঁধার তো অধিকার আমার নাই, লিড তো দেবে কর্মীরা।
কর্মীদেরকে বললেন লিড দিতে হবে।
কর্মীরাকে বললাম তোমরা ভোটটা বাড়াও, লিড বেঁধে দেওয়ার অধিকার আমার নাই, বাড়াও, আমি মুখে বলতে পারি বাড়াও।